আয়তনে দেশের বড় উপজেলার একটি হবিগঞ্জের বানিয়াচং। চারপাশে হাওর থাকায় এলাকাটি পরিণত হয়েছে প্রত্যন্ত অঞ্চলে। এ কারণে সরকারি কোনো চিকিৎসক কাজ করতে চান না এখানে। কাগজ কলমে সচল থাকলেও বেশিরভাগ ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রই প্রায় অচল। সরকারিভাবে স্থানীয়দের চিকিৎসার একমাত্র অবলম্বন থানা স্বাস্থ্যকেন্দ্রটি। তবে প্রয়োজনের চেয়ে নেই চিকিৎসক ও আধুনিক যন্ত্রপাতি।
মাঝে মধ্যে গাইনি কনসালটেন্ট নিয়োগ হয়, পোস্টিং হয়, আসেন, কিছুদিন থাকেন, তারপরে আবার বদলি হয়ে চলে যান। ফলে সিজারিয়ান সেকশনের ব্যবস্থাটা হচ্ছে না।
চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীর অভাবে সবচেয়ে বেশি স্বাস্থ্য ঝুঁকিতে এ এলাকার মা ও শিশুরা।
একটা বাচ্চা বিয়াল্লিশ দিনে মারা গেছে। খারাপ ইয়ে হয়েছে দাদা, খুব রক্তক্ষরণও আছিল, শরীরেতে পানিও আছিল, কোনো একটা চিকিৎসা নিতাম পারছি না খুব।
ডাক্তার আমরা এখনো গেছি না, বাড়ির থেকে ওই এটা যেতে পারবো। আগে পরামর্শ খাইছি না খুঁজতা বাড়িতে তো কেউ খাওয়া না জানি না।
স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলায় কিছু চেষ্টা চালানো হচ্ছে বেসরকারিভাবে।
অনেকেই আছে এখনো তারা হবিগঞ্জের ডিস্ট্রিক্টের বাইরে যায়নি এবং হবিগঞ্জ শহরে আসার মতো সুযোগ অনেক মা মেয়েদের হয়নি। আমাদের স্বাস্থ্য সেবিকা আছেন, এনএসডব্লিউ আছেন এবং ব্র্যাকের আদার্স প্রোগ্রামগুলো তো আমরা এই এলাকায় কাজ করি। তো আমরা ডোর টু ডোর গেছি, ওদের কাছে যাচ্ছি।
তবে সরকারিভাবে সেবা নিশ্চিত না করলে সমস্যার স্থায়ী সমাধান সম্ভব নয় বলে জানান তারা। দেশে মাতৃমৃত্যু শিশু মৃত্যুর অন্যতম কারণ সন্তান ভূমিষ্ঠ হওয়ার উপযুক্ত পরিবেশ ও চিকিৎসকের অভাব। অনেক উপজেলায় চিকিৎসক থাকলেও নেই আধুনিক ডেলিভারি সেন্টার বা অস্ত্রোপচার কক্ষ। উপজেলা থানা স্বাস্থ্য কমপ্লেক্সে এ ধরনের একটি কক্ষে দেয়া হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সেবা। এ ধরনের নাগরিক দুর্ভোগের মতো আপনার এলাকার যে কোনো নাগরিক সমস্যার কথা জানান আমাদেরকে। এই শহরের মাধ্যমে আমরা তা তুলে ধরব এসএ টিভিতে। Junayed Ali Saki, S A T V, Baniachong, Habiganj.